হ্যাঁ আসেন, বসেন বসেন। হ্যাঁ বসেন বসেন বসেন।
Thank you.
আপনি কি চাকরি ইন্টারভিউ দিতে আসছেন?
জি জি।
ও, তাহলে বলুন তো, এক কিয়ার জমিতে কয় হালি মূলা হয়?
20 হালি মূলা হয়।
হ্যাঁ, কেমনে এত কম?
কেন স্যার, বুঝ হয়নি বুঝি?
না না।
তাহলে স্যার একটা কাজ করেন, আপনি খেতে গিয়া আপনি এক কিয়ার জমিনে মূলাগুলো গনে তখন আমারে ভুল অথবা সঠিক সিদ্ধান্ত দিয়ে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা পরে বুঝবো। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, বলুন তো এক কিয়ার জমিনে 20 বস্তা সার দিলে কতটুকু ফলন আসবে?
আপনার 14 গোষ্ঠীর কপাল হইব।
কি কইলেন?
হ, কারণ যেমন প্রশ্ন তেমন উত্তর দিছি।
আপনার জন্য 3 নাম্বার প্রশ্ন, বলেন তো যখন সার ছিল না তখন কৃষি ক্ষেতে মানুষ কিভাবে ক্ষেত করত?
ইয়া আল্লাহ, স্যার কোন স্কুল থেকে আপনি ফইরাইছেন কেন জানেন না নি? এটা হইল গিয়া গরু বাছুর দিয়া, বুঝছেন নি? গরু বাছুর দিয়া তোমার কৃষি ক্ষেত করতো।
আপনি পরীক্ষা দিতে আসছেন, বেয়াদবি করতেছেন কেন?
তা আপনি কমন প্রশ্ন যেটা সকলে জানে, এটা আমার কিতা লাগে করুন, সে তাকে কেমনে মানছে করতো এটা মানুষ জানে না নি? এখন আমার বিয়ার দুবির কিতা আছে ইনু স্যার?
আপনাকে বলছিলাম আগে সার ছিল না তখন মানুষ কিভাবে ক্ষেত করত, আপনি ভালো করে উত্তর দেন, মানুষ সার ছাড়া কিভাবে ক্ষেত করে?
আগে আমাদের জমিন ওইটার উর্বরতা বেশি আছে, ওটা সার সুর লাগছে না, বুঝছেন? আমরা গরু দিয়ে আল বাইয়া রইছি, আমরা বাপে দাদা এটা গরু দিয়ে আল বাইয়া case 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 কইরা তারা রইছে, বাদে বাদ হইছে, বাদে আমরা খাইছি।
কি এক চাকরির প্রার্থী আসছে, মনটা চাইতেছে দুই একটা সার, খুব একটা বিপদে আছে। আচ্ছা আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, বলেন তো পিয়াইন নদীতে কত বস্তা পানি আছে?
দূর রে বা স্যার, কিতাতে প্রশ্ন আপনি খালি করুন, অত সোজা প্রশ্ন মানছে করে নি। আমি যে পরিমাণ পড়ালেখা কইরা আইছি, বুঝছেন না নি, আমার দুই চারটা গোর খালি পড়াশোনার মেধা দি পড়া, বুঝছেন নি? আপনি আমার খালি ইটা জিকান। আচ্ছা কই পিয়াইন নদীতে কয় বস্তা পানি আছে কইতাম নাই নি? তে আমার আগে আপনি আগে আমার উত্তর দেন, পিয়াইন নদী কত বড় আর আপনার কাছে বস্তা কয়টা আছে, বুঝছেন নি? তাইলে গিয়ে আমি সঠিক উত্তর দিতে পারবো, নাইলে দিতে পারতাম না।
আরে আমি বস্তা দিতে পারবো না, আপনি বলেন কয় বস্তা পানি আছে অনুমান করে বলেন।
আচ্ছা কোন চাই দেখি, এখন আপনি যে আমার প্রশ্ন করলাম পিয়াইন নদী কয় বস্তা পানি আছে, এখন আপনি আমার কৌকা যে পিয়াইন নদী যদি পিয়াইন নদী যত বড় অত বড় বস্তা যদি হয় তাইলে এক বস্তা, আর যদি পিয়াইন নদীর দুই ভাগ করেন তাইলে দুই বস্তা, ওইভাবে তুই উত্তর, বুঝছেন? মানে নদী আপনার পিয়াইন নদী যত বড় অত বড় বস্তা হইলে এক বস্তা।
আপনার জন্য পঞ্চম প্রশ্ন, বলেন তো এই যে কোভিড-19 টিকা দেওয়ার পর থেকে মানুষের যে পরিমাণ চুলকানি আর খাওয়াদানি বাড়ছে, এখন বলুন কোন ওষুধটা ব্যবহার করলে প্রাকৃতিক এই খাওয়াদানি আর চুলকানিটা কমবে?
কি সুন্দর প্রশ্ন করেছেন স্যার। আসলে আসলে আপনার এখানে আমি চাকরির ইন্টারভিউ দিতে এসে আমি জঘন্য, এই সরি আমি ধন্য, বুঝছেন নি? তো কথা হইল গে স্যার, চুলকানি আর খাউজানি এটার লাগি বর্তমানে নতুন বার হইছে একটা ঔষধ, বুঝছেন নি? এই ঔষধ হইল গিয়া যে যেমন আপনার ফসল ফলাইতে পারে এক হাত লম্বা অথবা দেড় হাত লম্বা, বাইঙ্গনের সাইডে আপনার চুলকানির ঔষধের আর কোনো বিকল্প নাই।
পরার বালা দেখলে আমার, পরার বালা দেখলে আমার, পরার বালা দেখলে আমার গোত্র উঠে খাউজানি। ও Zakaria বুঝছনি, ও রাহেল খান বুঝছনি, হায় রে মজার খাউজানি, হায় রে মজার খাউজানি। পরার বালা দেখলে আমার, পরার বালা দেখলে আমার গোত্র উঠে খাউজানি। ও রাহেল খান বুঝছনি, ও Zakaria বুঝছনি, হায় রে মজার খাউজানি, হায় রে মজার খাউজানি। খাউজাইয়া খাউজাইয়া গায়ের চামড়া তুলিলাই, রক্ত বাহির হইলে যদি তুরা আরাম পায়। খাউজাইয়া খাউজাইয়া গায়ের চামড়া তুলিলাই, রক্ত বাহির হইলে যদি তোরা আরাম পায়। সুলেমান করছে মানা, উড়া দুরা খাও যাইও না। সুলেমান করছে মানা, উড়া দুরা খাও যাইও না। ঝামেলা হইলে শেষে, ঝামেলা হইলে শেষে বাড়বে ফেরেশানি, ঝামেলা হইলে শেষে বাড়বে ফেরেশানি। ও Zakaria বুঝছনি, হায় রে মজার খাউজানি। ও রাহেল খান বুঝছনি, হায় রে মজার খাউজানি।